সিরাজদিখানের ইছাপুরা ইউনিয়নের মধ্যম শিয়ালদী আট নং ওয়ার্ডে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম রাউন্ডের সপ্তম খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকাল চারটায় মধ্যম শিয়ালদী গ্রামের বালুর মাঠে প্রথম রাউন্ডের সপ্তম খেলায় অংশ নেন ধাইরপাড়া একাদশ ও উত্তর ইছাপুরা ইয়ং স্টার। নির্ধারিত সময়ে ধাইরপাড়া একাদশকে শূন্য দুই গোলে পরাজিত করে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে উত্তর ইছাপুরা ইয়ং স্টার। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জার্মান প্রবাসী বীর মুক্তিযোদ্ধা এম এ খালেক।
আমি ক্রীড়ামোদী লোক, ছোটোবেলা থেকে আমি ক্লাস সেভেনে আমি ইন্টার স্কুলে গোলকিপার সুযোগ পেয়েছিলাম এবং ক্লাস সেভেন থেকে মেট্রিক পর্যন্ত আমি গোলকিপারে খেলেছি এবং আমার ইছাপুরা স্কুলকে আমি প্রথমবারের মতো ফাইনালে ডিস্ট্রিক্টে নিয়েছিলাম, এই জন্য আমি গর্বিত। আজকে অনুভূতি ভালো লাগছে। প্রথম তো শুধু মালখানগর মাঠ, রাজদার মাঠ, ইছাপুরার মাঠই ছিল, এখন আনাচে কানাচে গ্রামের ভিতরে সুন্দর সুন্দর মাঠ হয়েছে এবং ছেলেরা যুবকরা এগিয়ে আসছে খেলার দিকে, এই জন্য আমি অনেকই ভালো লাগছে। হ্যাঁ, খুবই আমি আনন্দিত। তরুণদের উদ্দেশ্যে আমাদের বার্তা হলো, এখন বাংলাদেশের আগের মতো আমাদের মতো সময়ে যেই যেই পরিবেশ ছিল সেই পরিবেশ এখন আর নেই। এখন অনেক ছেলেপেলে খারাপের দিকে যাচ্ছে। আমি মনে করি এই খেলাধুলা এই খারাপের রাস্তা থেকে ফিরিয়ে আনবে তাদেরকে।
এ সময় অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। অতিথি হিসেবে ম্যাচটি পরিচালনা করেন হুমায়ুন কবির লিটু। গেল মে মাসে ষোলোটি টিম নিয়ে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আয়োজন করেন সালাউদ্দিন বাশার ও শেখ মোহাম্মদ মনির হোসেন টিটু।